একটি ছেলে আর মেয়ের জন্য বিবাহের প্রথম রাত হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আকাঙ্ক্ষার রাত। ফুল শয্যা বাসর সজ্জার রাতে যখন জুলাইবিব তার সুন্দরী স্ত্রীর কাছে গেলেন, এমন সময় দরজার বাহির থেকে আওয়াজ আসলো, আইনা জুনুদুল্লাহ, আল্লাহর সৈন্যরা কোথায়? রসুল যুদ্ধের ডাক দিয়েছেন, জিহাদের ময়দানে ডাক পড়েছে, যুদ্ধে যাওয়া লাগবে। বর্ণনাকারী সাহাবী বলছেন, তীরের ধনুক থেকে, তীরের শলা থেকে যেমন ধনুক, তীরের ধনুক থেকে তীর যেমন দ্রুত গতিতে বের হয়ে যায়, জুলাইবিব তার স্ত্রীর কাছ থেকে এরকম দ্রুততার সাথে তার স্ত্রীর থেকে বিদায় নিয়ে উলঙ্গ তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে গিয়ে তিনি লড়াই করতে করতে 7 জন কাফিরকে জাহান্নামে পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। নবীজির এক গরিব সাহাবী যুদ্ধের ময়দানে কিভাবে শাহাদাত বরণ করেছিলেন সেই ইতিহাস নিয়ে আলোচনা করেছেন মাওলানা হাসিবুর রহমান। আসুন আমরা তার ওয়াজটি শুনি।
এই জন্য তো আল্লাহ রসুলের সাহাবীরা শহীদ হওয়ার জন্য পাগল ছিলেন, পাগল ছিলেন। আল্লাহু আকবার। এই রকম একজন যুবক সাহাবীর ঘটনা শোনাই, যেহেতু আজকের আয়োজক ও যুবক, হুজুর ও যুবক, শ্রোতাও বেশি যুবক, এজন্য কাহিনীটা হবে যুবকের। শুনবেন তো? আল্লাহ রসুলের সাহাবীরা, এই যুবক যুবক সাহাবীরা শহীদ হওয়ার জন্য কতটা পাগল পারা ছিলেন। একজন যুবক সাহাবীর ঘটনা বলছি, তার নাম হলো হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন তো সাহাবীর নাম কি? আরো জোরে বলেন, টায়ার্ড হয়ে গেছেন? জুলাইবিব বয়সে তরুণ, বয়সে যুবক, কিন্তু দেখতে তিনি কুচকুচে কালো, গায়ের চামড়া কুচকুচে কালো, তার নাক হলো একটু চ্যাপ্টা, ঠোঁটগুলো মোটা মোটা, কুচকুচে কালো চামড়া, দেখতে সুন্দর লাগে না, তার বংশ পরিচয় তেমন ভালো না, অখ্যাত বংশের গরিব ঘরের সন্তান। ঈমান আনার পরে তিনি মসজিদে নববীতে আহলে সুফফার অধিবাসী হয়ে গেলেন। আহারে এতটাই দরিদ্র, আসমান ছিল তার শামিয়ানা, মাটি ছিল তার বিছানা। কোনো মানুষ খাবার খেয়ে যখন ফেলে দিত, সেই উচ্ছিষ্ট অংশটুকু তিনি খেতেন। আর পানি পানের জন্য তার কাছে কোনো গ্লাস বা কোনো পাত্র ছিল না, হাতের অঞ্জলি ভরে কুয়া থেকে পানি নিয়ে পানি পান করতেন। এই রকমের একজন দরিদ্র সাহাবী, গায়ের চামড়াও সুন্দর না, কুচকুচে কালো, জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু আহলে সুফফায় থাকতেন। আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে কিছু সাহাবী নিয়ে বসে আছেন। এমন সময় জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু নবীজির পাশ দিয়ে অতিক্রম করছেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, এই যে হেঁটে যায়, তোমরা কি তাকে চিনো নাকি? সাহাবীরা বললেন, না, তাকে তো আমরা চিনি না। রসুলের নেতৃত্বের গুণাবলী অর্জনের একটা অন্যতম কোয়ালিটি হলো একজন সর্বনিম্ন পর্যায়ের কর্মীর খোঁজও নেতা রাখবেন। রসুল তাই ছিলেন, বললেন, তোমরা তাকে না চিনলে কি হবে, আমি তাকে চিনি, সে হলো আমার অত্যন্ত প্রিয় সাহাবী জুলাইবিব। আল্লাহু আকবার।
রাসূল ডাক দিলেন, বললেন, ইয়া জুলাইবিব, হে জুলাইবিব, আলা তাতাজাওয়াজ, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মতো কুচকুচে কালো আর গরিব মানুষের কাছে কে তার মেয়ে বিয়ে দিবে? আমি আখিরাতের অপেক্ষায় আছি, হয়তো কেউ আমার কাছে তার মেয়ে বিয়ে দিবে না। এই কথা বলে তিনি চলে গেলেন। দ্বিতীয় দিন নবীজি একই রকমের প্রশ্ন করলেন, জুলাইবিব একই রকমের উত্তর দিলেন। তৃতীয় দিন নবীজি জুলাইবিবকে ডেকে একই প্রশ্ন করলেন, তিনিও একই রকমের উত্তর দিলেন। খেয়াল করুন, তৃতীয় দিন নবীজি বললেন, জুলাইবিব আমার কাছে আসো, মদিনার আমার আনসারী অমুক সাহাবীর বাড়িতে যাও, আমার এই সাহাবী বড় ধর্নাঢ্য ব্যক্তি, তাদের ঘরে একটি সুন্দরী কন্যা আছে, তাদের সুন্দরী মেয়ে আছে, তুমি ওই বাড়িতে যাও, গিয়ে আমার সাহাবীকে বলো আল্লাহর রাসূল বিবাহের পয়গাম দিয়ে পাঠিয়েছেন যেন তাদের মেয়েকে তোমার সাথে বিয়ে দেয়। আল্লাহু আকবার। জুলাইবিব এবার আল্লাহর রাসূলের আদেশ মোতাবেক ওই সাহাবীর বাড়িতে গেলেন, দরজায় নক করলেন। ওই সাহাবী দরজা খুললেন, বললেন, কে আপনি? আপনাকে তো চিনলাম না। তিনি বললেন, আমি জুলাইবিব, আমাকে পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনা মাত্রই অত্যন্ত সম্মান করে ভালোবেসে ঘরে ঢুকালেন। বললেন, রসুল কোনো পয়গাম দিয়ে পাঠিয়েছেন কিনা? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর রসুল আপনাদের ঘরে নাকি মেয়ে আছে, তার বিবাহের পয়গাম দিয়েছেন। এই কথা শুনে ওই আনসারী সাহাবী মনে মনে ভাবলেন, রসুল হয়তো নিজে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছেন। তিনি বললেন, আমি খুব খুশি হয়েছি, আমার কোনো আপত্তি নাই, রসুলের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে রাজি আছি। জুলাইবিব বললেন, না, আপনি ভুল বুঝেছেন, রসুলের সাথে বিয়ে নয়, বিয়ে হলো কার সাথে? আমার সাথে। তিনি তখন অবাক হয়ে গেলেন, এত কুচকুচে কালো রঙের মানুষ, উস্কো খুস্কো চুল, ধুলাবালিযুক্ত চেহারা আর শরীরে এসেছেন, গায়ের জামা কাপড়ও ছেঁড়া, আর তিনি একজন ধনী সাহাবী। চিন্তা করলেন, এত সুন্দরী কন্যা এই গরিব আর কালো ছেলেটার কাছে কেমনে দিবেন? আবার রসুল পাঠিয়েছেন বলে মুখের উপর কিছু বলতেও পারতেছেন না। বললেন, তুমি অপেক্ষা করো, ভেতরে গিয়ে আমার বিবির সাথে পরামর্শ করি। দেখবেন কোথাও কোনো বিয়ের পয়গাম আসলে পুরুষের চাইতে নারীদের ফটর ফটর একটু বেশি হয়। তিনি ভেতরে গেলেন, গিয়ে তার স্ত্রীকে বললেন, ঘটনা হলো এই। তার স্ত্রী আড়াল থেকে যখন জুলাইবিবকে দেখলেন, দেখে বললেন, অসম্ভব, এই রকম কুচকুচে কালো আর গরিব ছেলের সাথে আমাদের সুন্দরী মেয়েকে আমরা বিয়ে দিতে পারি না। ঘরের ভেতর থেকে বাপ আর মা দুইজনের কথা শুনে ফেলেছেন তাদের সুন্দরী মেয়ে। তিনি তখন বললেন, আমার বাবা আর আমার মা এত বড় দুঃসাহস কি করে আপনাদের হলো, যেখানে আল্লাহর রসুল বিবাহের পয়গাম দিয়ে পাঠিয়েছেন? আল্লাহর রসুলের বিবাহের পয়গাম পাওয়ার পরে কিভাবে আল্লাহর রসুলের প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন? এত বড় দুঃসাহস কি করে হলো? তখন তার মা বাবা বললেন, সুন্দরী মেয়ে আমাদের, তুমি হয়তো আবেগের বসে কথা বলছো, একটু আড়াল থেকে ছেলেটাকে দেখো, দেখবা বিবাহের রুচি নষ্ট হয়ে যাবে। তাদের কন্যা তখন বললেন, আড়াল থেকে দেখার কোনো দরকার নাই, আমার রসুল আমার জন্য যাকে ঠিক করেছেন দেখাশোনা ছাড়াই আমি সেই বিবাহে রাজি হয়ে গেলাম। বিবাহ হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। একটি ছেলে আর মেয়ের জন্য বিবাহের প্রথম রাত হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আকাঙ্ক্ষার রাত। ফুলশয্যা বাসর সজ্জার রাতে যখন জুলাইবিব তার সুন্দরী স্ত্রীর কাছে গেলেন, এমন সময় দরজার বাহির থেকে আওয়াজ আসলো, আইনা জুনুদুল্লাহ, আল্লাহর সৈন্যরা কোথায়? রসুল যুদ্ধের ডাক দিয়েছেন, জিহাদের ময়দানে ডাক পড়েছে, যুদ্ধে যাওয়া লাগবে। বর্ণনাকারী সাহাবী বলছেন, তীরের ধনুক থেকে, তীরের শলা থেকে যেমন ধনুক, তীরের ধনুক থেকে তীর যেমন দ্রুত গতিতে বের হয়ে যায়, জুলাইবিব তার স্ত্রীর কাছ থেকে এরকম দ্রুততার সাথে তার স্ত্রীর থেকে বিদায় নিয়ে উলঙ্গ তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে গিয়ে তিনি লড়াই করতে করতে 7 জন কাফিরকে জাহান্নামে পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার। যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহ নবী জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে আসলেন, এসে বললেন, আমার যে সকল সাহাবীরা শহীদ হয়েছে তাদের লাশ একত্রিত করো। জুলাইবিব ছিলেন অখ্যাত বংশের অখ্যাত এক মানুষ, কেউ তাকে তেমন একটা চিনত না। আল্লাহর রসুলকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, রসুল আপনার জুলাইবিব এই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর রসুল যখন সবগুলো লাশ দেখলেন, দেখলেন এখানে জুলাইবিব নাই। সাহাবীদেরকে বললেন, সবার লাশই তো এনেছ, কিন্তু আমার হাবিবের লাশটা কোথায়? সাহাবীরা বললেন, আপনার হাবিব আবার কে? তাকে তো আমরা চিনলাম না। আল্লাহর নবী বললেন, আমার হাবিবকে তোমরা খুঁজে বের করার দরকার নাই, আমি রসুল আজকে নিজে আমার হাবিবকে বের করে তোমাদেরকে দেখাবো। আল্লাহু আকবার। আল্লাহর রসুল নিজেই এবার ময়দানে ছুটলেন। খুঁজতে খুঁজতে লক্ষ্য করলেন 7টি মরদেহের পাশে একটি নিথর দেহ পড়ে আছে। আল্লাহর নবী সেখানে গেলেন, মুখের উপরে প্রচন্ড রকমের ধুলাবালু ছিল, সব ধুলাবালু নিজের হাত মুবারক দিয়ে সরালেন। সরায় দেখলেন এটাই হলো জুলাইবিব। নবীজি সাহাবীদেরকে ডাকলেন, আসো আসো, দেখে যাও আমার হাবিবকে, তোমরা দেখে যাও। আল্লাহর নবী বসে গিয়ে তার উরু মুবারকের উপরে জুলাইবিবের দেহখানা রেখে দিলেন। রেখে দেওয়ার পরে বললেন, হে জুলাইবিব, নতুন বিয়ে করে বাসর সজ্জায় এত সুন্দরী বউ রেখে আল্লাহর জন্য, রসুলের জন্য, আল্লাহর প্রেমে, রসুলের প্রেমে, আল্লাহর দিনের জন্য তুমি আজ যে কুরবানি করলে, নিজের জানটাই দিয়ে দিলে, আল্লাহ তোমার উপর খুশি, আমিও তোমার উপর খুশি। আমি সাক্ষ্য দিলাম জুলাইবিব রে, তুমি আমার, আমি তোমার।
হয়তো আল্লাহর জন্য, রসুলের জন্য, দ্বীনের জন্য এভাবে রক্ত বা জীবন দেওয়ার সময় সামনে আসতে পারে। তখন কি জুলাইবিবের উত্তরসূরি এই তরুণ যুবক ভাইরা ঘরে বসে থাকবে, না বীর পুরুষের মতো এগিয়ে যাবে? বীর পুরুষের মতো এগিয়ে গিয়ে শাহাদাতের তামান্নায় সম্মুখ পানে এগিয়ে থাকার জন্য কারা কারা প্রস্তুত, দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা বলছেন, এই মোমেনদেরকে আমি জান্নাত দিব, তাদের পরিচয় হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা লড়াই করবে আমার পথে, আমার পথে লড়াই করে এই পথে জীবন দিবে, এই পথে তারা নিহত হবে, অর্থাৎ শহীদ হবে এবং মারবে। আর যারা আমার পথে এভাবে জানমাল দিয়ে লড়াই করবে তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। এটা কার ওয়াদা? আসতে বলবেন না, জোরে বলেন কার ওয়াদা? সে আল্লাহ বলছেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ এই ওয়াদা তাওরাতে করেছেন, ইনজিলে করেছেন, এখন আবার কোরআনেও করছেন। এরপরে আল্লাহ বলছেন, শোনো আমার ওয়াদাটা কেমন, ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ। আর নিজ ওয়াদা পূরণে আল্লাহর চাইতে উত্তম কেউ আর হতে পারে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর চাইতে অধিকতর সত্য কথা কে আর বলতে পারে? আল্লাহ বলছেন, আমার সাথে এই ব্যবসা করার সিদ্ধান্ত যারা নিয়েছো, অর্থাৎ যারা জানমাল আল্লাহর কাছে বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, তোমরা শোনো, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। এই বেচা কেনার সওদা করার জন্য যারা সিদ্ধান্ত নিয়েছো, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমরা সুসংবাদ গ্রহণ করো, কারণ এটা এমন সফলতা, ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো সবচেয়ে বড় এবং মহা সফলতা। সুবহানাল্লাহ পড়েন। আর আল্লাহর পথে যে মুসলমান লড়াই করবে, সেই মুমিনের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। যে ব্যক্তি আল্লাহর পথে লড়াই করে, আল্লাহর পথে নিহত হবে, অর্থাৎ শহীদ হবে কিংবা বিজয়ী হবে, শহীদ হোক আর গাজী হোক, উভয়কে যিনি পুরস্কৃত করবেন, বীর পুরুষের মতো জবাব দিয়ে বলেন তো তিনি কে?
একজন মুমিন যে আল্লাহর পথে লড়াই করে নিজের জীবন বিলিয়ে দিবে, তার পরিচয় সে হলো শহীদ। জোরে বলেন, তার পরিচয় কি? আমরা যদি ক্ষুধাদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করে আমাদের জীবন হারিয়ে ফেলি, আমাদের হারানোর কিছুই নাই। আমার জাতীয় কবি বলেছেন, উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভিতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। আমরা মৃত্যুকে ভয় করি না, কারণ আমরা মৃত্যুর মাধ্যমে জান্নাতের নতুন জীবন তালাশ করি, ঠিক কিনা? আল্লাহর পথে যারা শহীদ হয়, শহীদের মর্যাদা, শহীদের সম্মান, শহীদের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? শোনেন, একটা হাদিস আপনাদেরকে শোনাই। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার তিরমিজি শরীফের ভেতরে হাদিস এনেছেন। আল্লাহর নবী বলেছেন, লিশশাহীদি ইনদাল্লাহি সিত্তু খিসাল, আল্লাহর কাছে একজন শহীদের ছয়টা মর্যাদা, ছয়টা পুরস্কার রয়েছে।
রয়েছে।
কথা বুঝে থাকলে বলেন তো, একজন শহীদের আল্লাহর কাছে কয়টা পুরস্কার?
থাকলে বলেন তো, আল্লাহর কাছে
আসতে বলবেন না, পুরুষের আওয়াজে বলেন, কয়টা পুরস্কার? এক নাম্বার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইয়ারা মাকআদুহু মিনাল জান্নাহ।
এক নম্বর জান্নাত।
এক নাম্বার পুরস্কার হলো, কোনো ব্যক্তি যখন আল্লাহর পথে শহীদ হয়, তার শরীর থেকে যখন প্রথম রক্তের ফোঁটা ঝরে পড়ে, প্রথম রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন।
পুরস্কার হলো ব্যক্তি যখন থেকে ঝরে পড়ে,
এবং সকাল সন্ধ্যায় তার শহীদ হওয়ার পরে তাকে তার, এবং শহীদ হওয়ার পরে ওয়ায়ারা মাকাদুহু মিনাল জান্নাহ, শহীদ হওয়ার সাথে সাথে সে যখন শহীদ হয় তখনই তার বাসস্থান জান্নাত তাকে দেখিয়ে দেওয়া হয়।
এবং তাকে তার হওয়ার পরে সাথে সাথে শহীদ
এজন্য তো অন্য হাদিসে এসেছে, শহীদের মৃত্যুর ভেতরে তেমন বেশি কোনো যন্ত্রণা। আপনি দেখলে দেখবেন ফাঁসিতে ঝুলিয়ে কিংবা ক্ষতবিক্ষত করে কুপিয়ে কুপিয়ে বা নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে।
দেখলে দেখবেন ঝুলিয়ে করে হবে তাকে করা হয়েছে।
আপনি আমি দেখলে মনে করব মনে হয় কত কষ্ট পেয়েছে, কিন্তু না না, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি আল্লাহর পথে শহীদ হয়, পিঁপড়া কামড় দিলে কিংবা হাতে চিমটি কাটলে যেমন খুব হালকা ব্যথা অনুভব হয়, একজন শহীদ মরণের সময় তেমন হালকা ব্যথা অনুভব করে।
আল্লাহ নবী বলেছেন, শহীদ হয় পিঁপড়া কিংবা হাতে ব্যথা হয়, হালকা ব্যথা অনুভব করে।
একটি বাচ্চা তার যখন ক্ষুধা লাগে দুধ পানের জন্য, সে যখন কান্না করে আর তার মা এসে যখন তাকে বুকে নিয়ে বুকের দুধ পান করায়, সেই বাচ্চা যখন বুকের দুধ পান করতে করতে আরাম করে ঘুমিয়ে যায়, একজন শহীদ যখন আল্লাহর পথে জীবন দেয়, ফেরেশতা তার সামনে এসে যখন জান্নাতের দৃশ্য তুলে ধরে, শহীদ তখন আল্লাহর জান্নাত দেখতে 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 হাসতে হাসতে সে চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়।
বাচ্চা ক্ষুধা লাগে পানের নিয়ে বুকের করা যায়। সামনে দৃশ্য তুলে আল্লাহর জান্নাত দেখতে দেখতে হাসতে
আল্লাহ এমন মৌত আমাদেরকে নসিব করে দেন, বলেন আমিন। তাহলে শহীদের জন্য এক নম্বর পুরস্কার হলো, শহীদের প্রথম রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে তাকে মাফ করে দিবেন এবং জান্নাতের বাসিন্দা করে দিবেন কে?
পুরস্কার হলো শহীদের
দুই নম্বর, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, শহীদের কবরে কোনো আযাব নাই, শহীদকে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবেন, পড়েন সুবহানাল্লাহ। 3 নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার, কিয়ামতের দিন যখন সবাই ভীত বিহব্বল থাকবে, সবাই যখন ভয় ভীতির মধ্যে থাকবে, শহীদের অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না, তার ভয় ভীতি যিনি দূর করে দিবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? 4 নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতুহু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। 4 নাম্বার পুরস্কার হলো ইয়াকুত পাথরের তৈরি মুকুট শহীদের মাথার মধ্যে কিয়ামতের দিন আল্লাহ পরিধান করাবেন। শহীদের 5 নাম্বার পুরস্কার হলো ওয়ায়ুযাওয়াজু 72 যাওজাতাম মিনাল হুরিল আইন, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট সুনয়না 72 জন হুরের সঙ্গে আল্লাহ শহীদকে বিবাহ দিবেন। 6 নম্বর এবং সর্বশেষ পুরস্কার হলো ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, একজন শহীদ তার নিকটাত্মীয়দের মধ্য থেকে কমপক্ষে 70 জনের জন্য সুপারিশের সুযোগ পাবে। একজন শহীদকে এই 6টা পুরস্কার যিনি দিবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? মৌত একদিন হবে, আমারও হবে, আপনাদেরও হবে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মৌত হলো শাহাদাতের মৌত। শাহাদাতের মৃত্যু হলো সবচাইতে শ্রেষ্ঠ মৃত্যু, কারণ শহীদের কোনো হিসাব হয় না, শহীদের কোনো বিচার হয় না। শহীদের কাছ থেকে আল্লাহ হিসাব না নিয়ে বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেন।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।